সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইয়ের গালে একটা দাগ স্পট। এই স্পটটা আমরা লেজার মেশিন দ্বারা রিমুভ করে দিব। এছাড়া এই ভাইয়ের হাতে একটা তিল আছে, আঁচিল টাইপের, মাংসের দলা উঁচু। এটা আমরা লেজার মেশিন দ্বারা রিমুভ করে দেব। আপনাদের যাদের মুখে এরকম তিল আছে বা আঁচিল আছে বা স্পট আছে, রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। এখানে খুব সুন্দরভাবে লেজার মেশিন দ্বারা এই তিল, আঁচিল, কাটা দাগ, জন্ম দাগ, পোড়া দাগ এবং ছোট ছোট ফ্রিকেল টাইপের প্রবলেম এগুলো রিমুভ করানো হয়। এছাড়া টাটু রিমুভ করানো হয়। মুখে হালকা মেলাজমা প্রবলেম, মেস্তা ভাব CO2 fractional laser machine দ্বারা রিমুভ করানো হয়। এছাড়া আমাদের এখানে ট্যাটু আর্ট করা হয় এবং মুখে পার্মানেন্ট তিল বসানো হয়, পার্মানেন্ট ভুরু আর্ট করা হয়। আপনাদের যাদের এই প্রবলেম আছে যোগাযোগ করবেন। CO2 laser machine দ্বারা ঠোঁটের কালো স্পট দুইটা থেকে তিনটা সেশন দিলে খুব সুন্দরভাবে কালো স্পট উঠে যায়, একদম ক্লিয়ার একটা ঠোঁট চলে আসে। আপনাদের যাদের ঠোঁটের কালো স্পট আছে, রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন। হাতে যে কোনো ধরনের ট্যাটু রিমুভ করানো হয়। ট্যাটু বিশেষ করে একটা বা দুইটা সেশন দিলে খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যায়, কারো ক্ষেত্রে তিনটাও লাগে। আপনারা যোগাযোগ করবেন। আমাদের এটা ঠিকানা বগুড়া জেলা সান্তাহার, সান্তাহার রেলওয়ে জংশন স্টেশন এর পূর্ব পাশে is plaza underground market দ্বিতীয় তলা। এখানে খুব সুন্দরভাবে লেজার মেশিন দ্বারা এগুলো কাজ করানো হয়। আপনারা যোগাযোগ করবেন। আমাদের এখানে এই কাজগুলোর ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া থাকে, আপনারা ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা নিয়মিত এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। খুব সুন্দরভাবে লেজার মেশিন দ্বারা এই কাজগুলো করা হয়। আপনারা যোগাযোগ করবেন। আমাদের এখানে লেজার মেশিনে এই তিলগুলো বিশেষ করে বা মুখের দাগ অনেক সুন্দরভাবে রিমুভ হয়ে যায়। তিল বা মুখের দাগের ক্ষেত্রে একটা দুইটা সেশন দিলে, আঁচিলের ক্ষেত্রে একটা বা দুইটা সেশন দিলেই ক্লিয়ার হয়ে যায়। আপনারা যোগাযোগ করবেন তিল এবং আঁচিল রিমুভ করার জন্য ছোটন ট্যাটু লেজার।